তো আশা করে তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের বাঙালির চলচ্চিত্রের ইতিহাস এই যে অধ্যায়টা থেকে তোমাদের একটা যে কোশ্চেন আসবে তার মধ্যে মোস্ট চারটা কোশ্চেনের উত্তর সহ কিন্তু আমি তোমাদের পিডিএফ আকারে দিয়ে দিয়েছি, বুঝতে পেরেছ? এই চারটা করলেই তোমরা একটা কিন্তু কমন পাবেই পাবে, একশো পার্সেন্ট কিন্তু তোমরা কমন পাবেই। এবং নোটটা খুবই স্ট্যান্ডার্ড আকারেই কিন্তু লেখানো রয়েছে, বুঝলে? প্রত্যেকটা মানে চলচ্চিত্রের ইতিহাসে যাদের যাদের জীবনীগুলো রয়েছে এখানে প্রত্যেকটারই কিন্তু পাঁচটা করে আমরা পয়েন্ট দিয়েছি, বুঝতে পারছো? প্রথম কোশ্চেনটা কি আছে? বাংলা চলচ্চিত্রের ইতিহাসে পরিচালক মৃণাল সেনের অবদান উল্লেখ করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন দু হাজার ছাব্বিশের পরীক্ষার জন্য। তোমরা উত্তরটা দেখে নাও। প্রথমে রয়েছে কথামুখ, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো কিংবা তোমরা খাতাতে নোটটা তুলে নিতে পারো। দু নম্বর রয়েছে পরিচালিত চলচ্চিত্র, নেক্সট রয়েছে কৃতিত্ব, এরপরে রয়েছে সম্মাননা, এরপরে রয়েছে মূল্যায়ন। তোমরা কিন্তু খাতাতে ভালো করে নোটটা তুলবে আর অবশ্যই মুখস্থ কিন্তু করবে এই নোটগুলো। দু নম্বর কোশ্চেন রয়েছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সত্যজিৎ রায়ের অবদান উল্লেখ করো। এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তোমাদের কিন্তু পিডিএফ আকারে নোট তৈরি করে দেওয়া আছে, তোমাদের কাজ শুধু মুখস্থ করা। প্রথম পয়েন্ট রয়েছে সেই কথামুখ, দ্বিতীয় পয়েন্ট রয়েছে পরিচালিত চলচ্চিত্র, তিন নম্বর পয়েন্ট রয়েছে বিষয়। তোমরা খাতাতে নোটটা কিন্তু তুলে নাও, আমি আর এগুলো রিডিং পড়ে শোনাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেকই বড় হয়ে যায়। চারটা কোশ্চেনের উত্তর কিন্তু এখানে রয়েছে এই পিডিএফে। এরপরে রয়েছে কৃতিত্ব, এরপরে রয়েছে সম্মাননা ও স্বীকৃতি, এরপরে রয়েছে মূল্যায়ন। তোমরা অবশ্যই কিন্তু খাতাতে নোটটা ভালো করে তুলে নাও। তিন নম্বর কোশ্চেন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে পরিচালক ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। বহুবার উচ্চ মাধ্যমিকে কিন্তু পরীক্ষাতে এসেছে। দেখো তোমাদের পয়েন্টগুলো কিন্তু আমি একই টাইপেরই রেখেছি, বুঝতে পারলে? তো প্রথম পয়েন্টটা কি রয়েছে?
সরি, প্রথম পয়েন্টটা তোমাদের কি রয়েছে? কথামুখ। দু নম্বর পয়েন্ট কি রয়েছে? চলচ্চিত্র ভাবনার বিষয় বৈচিত্র্য। খাতাতে অবশ্যই কিন্তু নোটটা তোমরা তুলে নাও। যদি নোটগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। এরপরে রয়েছে পরিচালিত চলচ্চিত্র, বা স্ক্রিনশট করে নাও। এরপরে রয়েছে কৃতিত্ব। এরপরে রয়েছে সম্মাননা ও স্বীকৃতি। এরপরে রয়েছে মূল্যায়ন। দেখো, তারপরে আজকে লাস্ট যে কোশ্চেন, আমি চারটা কোশ্চেন কিন্তু তোমাদের এই পিডিএফ এর মধ্যে রয়েছে। চারটা কোশ্চেন ভালো করে কিন্তু উত্তর সহ লেখানো রয়েছে, তোমরা খাতাতে তুলো এবং আজ থেকেই মুখস্থ করো। পরীক্ষাতে যেভাবে লেখানো আছে ওভাবেই কিন্তু তোমরা লিখবে। প্রথম পয়েন্ট রয়েছে কি কথামুখ, কি রয়েছে? বাংলা চলচ্চিত্রের ইতিহাসে পরিচালক তপন সিংহের অবদান। Tapan Singha most most important একটা কোশ্চেন। কথামুখ রয়েছে প্রথম পয়েন্ট, তোমরা লিখে নাও। এই শরীর অসুস্থতার কারণে তোমাদের কিছুদিন ভিডিও দিতে পারিনি। তোমাদের যে ডিবিএমএস এর কম্পিউটারের যে সিরিজটা চলছিল ওইটা তোমাদের সোমবার থেকেই আমি শুরু করব। এরপরে কি রয়েছিল? পরিচালিত চলচ্চিত্র, স্ক্রিনশট নিয়ে নিতে পারো কিংবা খাতাতে তুলে নিতে পারো। এরপরে রয়েছে কৃতিত্ব। এরপরে রয়েছে সম্মাননা, লাস্ট রয়েছে মূল্যায়ন। দেখো, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো, তোমাদের কিন্তু নোটটা সুন্দর আকারে লেখানো আছে, নোটটা পয়েন্ট মানে পয়েন্ট তোমাদের ভাগ করে নোটটা লেখানো আছে। টোটাল এখানে চারটা প্রশ্ন দেওয়া আছে। বাঙালির চলচ্চিত্রের ইতিহাস এই অধ্যায়টা থেকে কিন্তু তোমরা এই চারটা কোশ্চেন পড়লেই কিন্তু তোমরা অনেকটা রেডি করে ফেলবে, বুঝলে তো? আজ থেকেই তোমরা মুখস্থ করো। আশা করে যদি তোমাদের এই নোটগুলো ভালো লাগে, আবারও বলছি চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।